হ্যালো সবাই, কেমন আছেন আপনারা এবং সবাইকে স্বাগতম। আজ বৃহস্পতিবার সাতাশ নভেম্বর। আমার সব আমেরিকান বন্ধুদের জানাই শুভ Thanksgiving. আশা করি আপনারা খুব ভালোভাবে উদযাপন করছেন এবং টার্কিও তার সাথে যা যা থাকে সব উপভোগ করছেন। এটা অবশ্যই একটি দারুণ উদযাপন, তাই না? সুতরাং সমুদ্রের ওপারে আমার সমস্ত আমেরিকান ভাই ও বোনদের শুভ Thanksgiving. ঠিক আছে, আজ আপনাদের জন্য আমার কাছে কি আছে, আর সেটা হলো মনোযোগের বিস্তারিততা, Attention to detail. এবং আমি বিশেষভাবে আপনাদের সাথে আলোচনা করতে চাই কেন মনোযোগের বিস্তারিততা ব্যবসায় এত গুরুত্বপূর্ণ, আমি কেন এই বিষয়টি বেছে নিলাম এবং গতকাল বলেছিলাম যে আজ আপনাদের সাথে এই বিষয়ে কথা বলবো। তার কারণ হলো আমি প্রতিনিয়ত এবং ক্রমাগত অনেক মানুষের কাছ থেকে বার্তা পেয়েছি যারা আমাকে ওয়েবসাইট সম্পর্কে, আমি এটি কিভাবে করব, কোথায় লগ ইন করবো, এই তথ্যটি কোথায় পাবো ইত্যাদি জিজ্ঞাসা করে। আর আমি নিশ্চিত করেছি যে আমি আমার ব্যবসার সাথে সম্পর্কিত সব কিছুই বিস্তারিতভাবে দেখি, যাতে আমি যতটা সম্ভব জ্ঞান অর্জন করতে পারি। এবং এটি আমাদের দায়িত্বের দিকে নিয়ে যায়। একজন নেতা হিসাবে আমাদের নিজেদের এবং ভিক্টরি উইথ অ্যাশের মধ্যে আমাদের বৃত্তের জন্য দায়বদ্ধ থাকা উচিত। এটি এমন কিছু যার দায়িত্ব আপনার নেওয়া উচিত। আর এর একটি অংশ হলো নিশ্চিত করা যে আপনি জিনিসগুলি লক্ষ্য করছেন, এবং এটাই হলো মনোযোগের বিস্তারিততা। তবে এটা শুধু আপনার একটি ওয়েব পৃষ্ঠা সবসময় ঘুরে দেখাচ্ছে অনেক বেশি গভীর। উদাহরণস্বরূপ আপনার জানা উচিত কিভাবে এটি নেভিগেট করতে হয়, আপনার জানা উচিত কোথায় গেলে আপনি নির্দিষ্ট তথ্য পাবেন, কারণ তা আমার জন্য এবং বাকি সবার জন্য ঠিক একইভাবে আছে, তাই আপনার খুঁজে দেখা উচিত। কিন্তু ব্যবসার ক্ষেত্রে মনোযোগের বিস্তারিততা সত্যি একটি ক্ষেত্র যা আপনাকে ভিড় থেকে আলাদা করে তোলে। আর যদি আপনার মনোযোগের বিস্তারিততার এই মন থাকে, তবে আপনার গ্রাহকরা অবশ্যই তা লক্ষ্য করবেন। উদাহরণস্বরূপ জেনা জালার এখানে ফিরে এসেছে এবং সে গত ছয় আট মাস ধরে ইউকেতে আমাদের বাড়ির কাছাকাছি একটি ঐতিহ্যবাহী টি রুমসে কাজ করছে এবং তার বিস্তারিত দেখার একটি খুব ভালো চোখ আছে। কফি হাউসে তার মনোযোগের বিস্তারিততা স্থানটির চেহারা এবং অনুভূতির ক্ষেত্রে সত্যি বিশাল পার্থক্য এনেছে। তার আসার আগে জায়গাটিকে খুব, আমি মনে করি, অগোছালো, অপরিষ্কার, নোংরা বলা যেতে পারে মনে হতো, আর এখন সে নিশ্চিতভাবে এটিকে একটি খুব উচ্চ মানদণ্ডে নিয়ে এসেছে। আর এটি কেবল গ্রাহক এবং পদচারীদের দ্বারায় নয়, বরং টিলের মধ্য দিয়ে যা যায় তার দ্বারাও লক্ষ্য করা গেছে, কারণ আরও বেশি লোক সেখানে যেতে পছন্দ করে, কারণ এটি ভালো লাগে, দেখতে সুন্দর, গন্ধ সুন্দর এবং এটি পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই সমস্ত মনোযোগের বিস্তারিততা কী করেছে? এটি সেই ব্যবসার সাফল্যে যোগ করেছে। আর এই কারণেই ব্যবসায় মনোযোগের বিস্তারিততা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ত্রুটি কমায়, এটি দক্ষতা বাড়ায় এবং বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি করে। ভুলগুলি কমিয়ে এনে ব্যবসাগুলি ব্যয়বহুল ভুল এড়াতে পারে, সংশোধনীর জন্য সময় বাঁচাতে পারে এবং উচ্চমানের কাজ নিশ্চিত করতে পারে। বিস্তারিত ভিত্তিক পদ্ধতি গ্রাহকের সন্তুষ্টিও বাড়ায়, কারণ ক্লায়েন্টরা পণ্য এবং সার্ভিসগুলি সঠিক এবং নির্ভরযোগ্য হবে সেটা আশা করে। আর এটি বিশ্বাসযোগ্যতা এবং প্রফেশনালিজমের একটা খ্যাতি তৈরি করে। এই সমস্ত কিছুই আপনার সাফল্যের জন্য সহায়ক। ব্যবসায় সফল হওয়া শুধু একটি জিনিসের উপর নির্ভর করে না, আপনার সাফল্যের জন্য একটি সঞ্চয়ী দিক আছে। একটি জিনিস, আরেকটি জিনিস এবং আরেকটি জিনিস, আর এই সবগুলি সমষ্টি যে আপনি একত্রে করেন তা আপনার সাফল্যের দিকে সহায়তা করে। আমরা আমাদের লাইভের মধ্যে দিয়ে অনেক কিছু নিয়ে গেছি, তাই না? আমি টেবিলে বিষয় এনেছি এবং আমি যা কিছু এনেছি তার প্রত্যেকটি এককভাবে আপনাকে সফল করবে না, কিন্তু যখন আপনি সমস্ত জিনিস একসাথে করেন তখন আপনি সত্যিই এমন একটি অবস্থানে আসতে শুরু করেন যেখানে সাফল্য ঘটতে শুরু করে। ধারাবাহিকতা, নির্ভরযোগ্যতা, লক্ষ্য নির্ধারণ, স্থিতিস্থাপকতা, মনোযোগের বিস্তারিত।
এই সমস্ত ছোট ছোট জিনিসগুলিকে নিজস্বভাবে একসাথে রাখা। আর যখন আপনি এর সাথে বিপণন এবং মূল্য নির্ধারণ, গ্রাহক প্রতিক্রিয়া ইত্যাদি যোগ করেন, তখন আপনি জানেন যে আপনি একটি সফল ব্যবসার জন্য সঠিক পথে আছেন। মনোযোগের বিস্তারিততার সুবিধাগুলি কি? ব্যবসায়িক ক্ষেত্রে মনোযোগের বিস্তারিততার সুবিধাগুলি হল: এক, ত্রুটি এবং ব্যয় কমিয়ে আনা, minimizes errors and costs. Billing, ordering, সম্মতি এর মতো ক্ষেত্রে বিস্তারিত মনোযোগ ব্যয়বহুল ভুলগুলি প্রতিরোধ করে, যা অর্থ এবং সম্পদ বাঁচাতে সাহায্য করে। আপনি যদি একজন মনোযোগী ব্যক্তি হন, বিশেষ করে বিস্তারিতর প্রতি, তাহলে আপনি সম্ভবত জিনিসগুলি লিখে রাখবেন।
আপনি একটি তালিকা তৈরি করবেন। জীবনে আপনি যখন ছুটিতে যান, তখন আপনার একটি প্যাকিং তালিকা থাকে। আপনি যদি কেনাকাটা করতে যান, তবে আপনার একটি কেনাকাটার তালিকা থাকবে। এই সমস্ত জিনিস আপনাকে সাহায্য করে শুধুমাত্র আপনার পছন্দের জিনিসগুলি পেতে নয়, বরং আপনাকে অতিরিক্ত অর্থ ব্যয় করা এবং আপনার যা প্রয়োজন নেই তা কেনা থেকেও বিরত রাখতে। দুই, দক্ষতা উন্নত করা। একটি বিস্তারিত ভিত্তিক পদ্ধতি আরও ভালো পরিকল্পনা এবং সংগঠনের দিকে নিয়ে যায়, যা কাজগুলিকে সুসংগত করে এবং পরবর্তীতে সময় সাপেক্ষ সংশোধনের প্রয়োজনীয়তা প্রতিরোধ করে। সহজ কথায়, আপনি যদি প্রথমবারই কাজটি সঠিকভাবে করেন, তাহলে আপনাকে ভুলগুলি সংশোধন করার জন্য আবার ফিরে যেতে হবে না, যা আপনি প্রথম স্থানে মনোযোগের বিস্তারিততা না দেখানোর ফলে করেছিলেন। তিন, বিশ্বাস এবং বিশ্বাসযোগ্যতা তৈরি করা। ধারাবাহিকভাবে উচ্চমানের সঠিক কাজ সরবরাহ করা সহকর্মী, ঊর্ধ্বতন এবং ক্লায়েন্টদের সাথে বিশ্বাস তৈরি করে, যা আপনার দিকে নতুন সুযোগ নিয়ে আসতে পারে। চার, গ্রাহক সন্তুষ্টি বৃদ্ধি করা। যখন একটি ব্যবসা মনোযোগের বিস্তারিততা দেখায়, তখন তার পণ্য এবং পরিষেবাগুলি গুণমানের মান পূরণ করে এবং তাদের গ্রাহকদের দেওয়া প্রতিশ্রুতিগুলি পূরণ করে, যার ফলে সন্তুষ্ট গ্রাহক এবং পজিটিভ ওয়ার্ড অফ মাউথ তৈরি হয়। সেই শব্দটি মুখের কথা। আমি সবসময় কি বলেছি? সবচেয়ে ভালো মার্কেটিং টুল যা আপনি কখনো খুঁজে পাবেন তা হলো মুখের কথা। এর চেয়ে ভালো আর কোনো মার্কেটিং টুল নেই। আপনি কোনো পণ্য কতটা ভালো, একটি খাবার কেমন ছিল, আপনি যে সিনেমাটি দেখেছেন তা নিয়ে অন্য কাউকে বলছেন, এর চেয়ে ভালো কিছু নেই। আপনি যদি একটি সম্পূর্ণ নতুন ব্যক্তির কাছে এটি পজিটিভ উপায়ে এটি বলেন, তবে এটি সেরা মার্কেটিং যা আপনি কখনো পেতে পারেন, মুখের কথা। আর এটি এমন কিছু যা মানুষ যদি উপেক্ষা না করে, একটি গ্রেট ব্র্যান্ড তৈরি করার এবং মানুষকে নিজেদের দেখতে আসার জন্য ভুলে যায়। পাঁচ, উন্নত সমস্যা সমাধান। একটি বিস্তারিত পদ্ধতি প্রায়শই সমস্যাগুলির গভীরে অ্যানালিসিসের দিকে নিয়ে যায়, যার ফলে আরও কার্যকর এবং উন্নত সমাধান পাওয়া যায়। আপনার যদি মনোযোগের বিস্তারিততা থাকে, তাহলে আপনি একটি সমস্যাকে খুব ভালোভাবে দেখবেন এবং তারপরে আপনার যে সমস্যা আছে তার জন্য কিছু দুর্দান্ত সমাধান নিয়ে আসবেন। এই সমস্ত আবার আপনাকে একটি ব্যবসা হিসেবে সাহায্য করবে। ছয়, পেশাগত সুনাম বৃদ্ধি করা। কাজের ক্ষেত্র নির্ভরতা এবং দক্ষ রাখার জন্য পরিচিত হওয়া আপনাকে একজন কর্মচারী হিসেবে আরও মূল্যবান করে তোলে এবং ভবিষ্যতে কর্মজীবনের সুযোগের দরজা খুলে দিতে পারে। এটি খুবই সত্যি। আমরা কথা বলি, তাই না, নিজেদের মধ্যে, অগত্যভাবে এখানে নয়, কিন্তু যেখানে আপনি থাকেন। আর একটি কথোপকথন যা সবসময় চলে সেটা হলো, আপনি কি একজন ভালো রাজমিস্ত্রি চেনেন? আপনি কি একজন ভালো প্লাম্বার চেনেন? আপনি কি একজন ভালো ইলেকট্রিশিয়ান চেনেন? আপনি কি একজন ভালো কাঠমিস্ত্রি চেনেন? আপনি কি একজন ভালো হ্যান্ডিম্যান বা ডেলিভারি ড্রাইভার বা ভ্যানসহ একজন লোককে চেনেন? এই সমস্ত জিনিসই মানুষ অন্য মানুষকে জিজ্ঞাসা করে, কারণ তারা আপনার দেওয়া সুপারিশগুলির কারণে বা এই লোকদের কাছ থেকে আপনার যে অভিজ্ঞতা হয়েছে তার কারণে তারা সেই মুখের কথার নির্ভরযোগ্যতা খুঁজছে, আর আপনি অন্য কাউকে জানাচ্ছেন যে তারা কতটা নির্ভরযোগ্য, তাদের মনোযোগের বিস্তারিততা ইত্যাদি।
সাত, নিরাপত্তা নিশ্চিত করা। উৎপাদন শিল্পের মতো শিল্পের ক্ষেত্রে উচ্চমানের বিস্তারিততা নিরাপদ প্রোটোকল বজায় রাখা এবং কর্মীদের দুর্ঘটনা থেকে রক্ষা করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং সংক্ষেপে বলতে গেলে মনোযোগের বিস্তারিততা শুধুমাত্র এই নয় যে আপনি একটি ওয়েবসাইট, আপনি যে ব্যবসায় আছেন বা এমন কিছু নিয়ে সব কিছু জানেন। আপনার সহকর্মী বা আপনার চারপাশের অন্যান্য লোকদের চেয়ে বেশি সফল হওয়ার জন্য আপনার নিজের এবং আপনার ব্যবসার জন্য আরও অনেক কিছু করার আছে। আপনাকে সত্যি বাক্সের বাইরে ভাবতে শুরু করতে হবে যে কিভাবে আপনি অন্য কারো আগে নজরে আসতে পারেন, কিভাবে আপনার পণ্য, আপনার ব্র্যান্ড অন্য কারো আগে স্বীকৃত হবে। এবং আপনি যদি ভাবতে শুরু করতে পারেন যে মনোযোগের বিস্তারিততা তাদের মধ্যে একটি হবে, তাহলে এটি এমন কিছু যা আপনি আজই দেখা শুরু করতে পারেন। একটি ধারণা তৈরি করা, এটি লিখে রাখা, ডুডলিং শুরু করা, জিনিসগুলি একসাথে রাখা। সুতরাং যখন সময় আসবে আপনি প্রায় জানেন যে আপনি কি চান এবং আপনি অন্যদের চেয়ে তাড়াতাড়ি এবং দ্রুত এটি বাস্তবায়িত করতে পারবেন, কারণ আপনি অর্ধেক পথ পেরিয়ে গেছেন। যাই হোক বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। আগামীকাল শুক্রবার একই সময় ফিরে আসব শেষবার, কারণ আমি আবার সপ্তাহান্তে কাজ করছি এবং তারপরে যদি কিছু আসে আমি আপনাদের জানাবো। তবে তাছাড়া আপনার দিনটি দুর্দান্ত কাটুক এবং আরও একবার শুভ Thanksgiving. এখনকার মতো বিদায়।